আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, আমি লাউ চিংড়িটা কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। লাউ চিংড়ি রান্নার জন্য শুরুতে একটি লাউ নিয়ে নিয়েছি। লাউটা খুবই কচি এবং সুন্দর ছিল, তো লাউটাকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আর অপর দিকে নিয়ে নিয়েছি কিছু বড় চিংড়ি, কাঁচামরিচ এবং পেঁয়াজ। চিংড়িটাকে আমি মাঝখান থেকে এভাবে একটু ফেরে নিয়েছি, এতে করে রান্নার সময় মশলাটা খুবই সুন্দরভাবে এর ভেতর ঢুকে যাবে। অপরদিকে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে হামানদিস্তায় থেতো করে নিচ্ছি। লাউ রান্নায় থেতো করে রান্না করলে এর ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এখানে চিংড়ির মধ্যে সামান্য একটু হলুদ এবং লবণ মিশিয়ে নেব ভাজার জন্য। এখন যে কড়াইতে রান্না করব সেই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে চিংড়িটাকে ভেজে নিচ্ছি। এই তেলের মধ্যে শুরুতে চিংড়িটা ভেজে নেওয়ার ফলে পুরোটা রান্নাতেই খুবই সুন্দর একটা ফ্লেভার আসে চিংড়ি মাছের। তো মাছটা খুব ভালোভাবে ভাজতে হবে না, একটু ভাজা হলে উঠিয়ে নিলেই হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে উঠিয়ে নিলাম। এখন থেতো করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিব মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। লাউ রান্নাতে আমি সবসময় মশলার পরিমাণটা একদমই কম ব্যবহার করতে চেষ্টা করি, কারণ এই তরকারিটাতে মশলার পরিমাণটা যত কম হবে এর খেতে এটা ততটাই সুস্বাদু হবে। আর লাউ রান্নার ক্ষেত্রে এইভাবে পেঁয়াজ কাঁচামরিচটা থেতো করে রান্না করার চেষ্টা করবেন, এতে করে খুবই অথেনটিক একটা ফ্লেভার এবং ঘ্রাণ আসে। এখন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে কিছুক্ষণ মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলা এবং লাউটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে নিচ্ছি। লাউ থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে। এই লাউ রান্নাতে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, লাউ থেকে যতটুকু পানি উঠবে এই পানিটা দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো আরও 10-15 মিনিট রান্না করার পর লাউটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। যারা লাউ রান্নায় চিনি ব্যবহার করেন তারা তো জানেন চিনিটা দিলে এর স্বাদটা কতটা ভালো হয়, আর যারা কখনো ব্যবহার করেননি তারা একদিন দিয়ে দেখতে পারেন। এখন নেড়েচেড়ে মিশিয়ে আর কিছুক্ষণ জাল করে নিলেই রান্নাটা হয়ে যাবে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি বিলেতি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, আপনাদের হাতের কাছে যে ধনে পাতা থাকবে সেটাই দিতে পারবেন। এখন নেড়েচেড়ে আমার রান্নাটা একদম কমপ্লিট করে নিলাম। তো ভিউয়ার্স, আমার এই সহজ সাদামাটা লাউ চিংড়ি রান্নাটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।